Welcome to my new vlog. তো আজকে সকাল সকাল vlog শুরু করতেই পারিনি, কারণ অনেক রকমের কাজ জমেছিল। তো এখন প্রায় 10:30 মতো বাজে, সকলে টিফিনটা করে নিয়েছি। করার পরে এখন পেয়ারা খেতে বসেছি, আর বড় মামির চোখে ড্রপ দেব, আর সঙ্গে পেয়ারাটা একটু কেটেও নিচ্ছিলাম। আর আমরা একসাথে থাকলে তো বকর বকর করার কোনো শেষই হয় না, দুজনে কথাই বলে চলেছি আর তার সাথে কাজও করে চলেছি। তো এরপরে অন্যান্য কাজগুলো করব, এখন আপাতত একটু খাওয়া দাওয়ার পালা।
সবাইকে এখন খেতে দিতে এসেছি, ভাত বাড়ছি আমি, পেরে দিয়ে এখন মোটামুটি চারজন খাবো আমরা। ভাতটা গরম আছে।
আমি ভাতটা বেড়ে দিতে না দিতেই বড় মামি চলে এসেছে। এই অবস্থাতেও কিন্তু আমাকে বেশ ভালোই হেল্প করে দেয়, বোন থাকলেও হেল্প করে। তো আমার খাবারটা নিয়ে চলে এসেছি, বাকিদেরগুলোও দেয়া হয়ে গেছে।
ওই যে একজন বসে আছে ওখানে, বসে বসে খাচ্ছে। একদম এনার্জি আজকে মনে হচ্ছে ড্রপ হয়ে গেছে। আমি, বোন, বড় মামি সবাই মিলেই খেতে বসেছি। বড় মামি আসছে, দেওয়া হয়ে গেছে। আর আমি তো কিছুই খেতে পারছি না, আমার ভালোই লাগছে না এসব খাবার দাবার। আর একজন কিন্তু বেশ ভালোই খাচ্ছে, বাইরে ভালোই খাওয়া দাওয়া এটা ওটা চলছে, আমি কিছুই খেতে পারছি না। নিজ মুখে স্বীকার করছে। কি খেয়েছিস কালকে? কি খেয়েছিস কালকে?
পানিপুরি।
পানিপুরি খেয়েছে, মানে ফুচকা খেয়েছে। আবার আমাকে শোনাচ্ছে, যেটা আমি একেবারেই খেতে পারবো না। ইচ্ছা করে শোনাচ্ছিস তো? ইচ্ছা করে তো, ইচ্ছা করে তো।
না।
এই যে আর একজন চলে এসেছে নিয়ে থালা বাটি। চেয়ার ছাড়া তো বসতেই পারছে না।
আমার যেহেতু শরীর ঠিকই হচ্ছে না, তাই জন্য বাড়ির নর্মাল খাবার দাবারই ডাক্তারবাবু বলেছেন খেতে। তো বাড়ির নর্মাল খাবারই খাচ্ছি, বাইরের তো কিছুই খাচ্ছি না। একটু মশলাপাতি বা তেল ঝাল এগুলো একটু কম খেতে বলেছে। চলুন দুপুরের খাওয়াটা তাহলে খেয়ে নিই, তারপরে আবার বিকেলে পড়াতে যাওয়া আছে, একটু রেস্ট নিয়েই তারপর পড়াতে যাব।
শুয়েছিলাম একটু, তো এখন যাচ্ছি আপাতত পড়াতে। প্রায় 6টা মতো বেজে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। আসলে ওষুধ টষুধ খাচ্ছি বলে ঘুমিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক এবার, ওষুধ নিতে হবে।
এগুলো যেহেতু গলির রাস্তা তাই জন্য খুব একটা লোকজন থাকে না, তো বাড়ি আছে অনেক কিন্তু লোকজন একটু কম। আর এখানে একটা ছোট্ট মাঠ আছে, ওই মাঠে কয়েকটা বাচ্চা খেলাধুলা করে। আমি তো প্রায় দিনই এখান দিয়েই যাতায়াত করি। আর এখানে কতগুলো যে গলি, এই যে এখানে অলরেডি দুটো গলি, এটা 3 নম্বর গলির মধ্যে দিয়ে আমি যাচ্ছি।
পড়িয়ে তো বাড়ি চলে এসেছি, এখন প্রায় 8টা মতো বাজে। আর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আলু চচ্চড়ি, মুড়ি আর একটা রসগোল্লা নিয়ে এসেছি। এটাই আপাতত একটুখানি খাই। এটা খাওয়া হয়ে গেলে এবার একটুখানি ওআরএস খেতে হবে। ওআরএস কিন্তু আমাকে খেতেই বলেছে 3বার করে, তো সকালে দুবার হয়ে গেছে, এখন একবার খাবো।
অন্যদিন পড়িয়ে তো অনেক তাড়াতাড়ি বাড়ি চলে আসি, তো আজকে একটু দেরি হয়ে গেছে পড়াতে। তো এসে একটুখানি মুড়ি না খেলেই অসুবিধা সৃষ্টি হচ্ছে। তো আমি এখন বসে বসে খাচ্ছি, বড় মামি এখানে নেই, একটু বাদেই চলে আসবে অবশ্য। তো বসে বসে কোনো খাওয়া দাওয়া এসব হজম হচ্ছে না বলে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখুন ঘরে আসছে, কথা বলছে, আবার এখানে এসে বসবে আমার সাথে, তারপর গল্প করবো দুজনে।
চলে এসেছে নায়িকা।
দেখো যদি থাকে তো দিতে একটু অসুবিধা যে জোর করে তোকে দেবো।
আমাকে তো অন্য ওষুধই দিয়েছিল, কিন্তু তারপরে দেখলো যে ওটা পাওয়া যাচ্ছে না, তখন ইয়ে দিল, অন্য একটা ওই রিফিল একটা দিল।
খেতাম জানিস তো, মাঝে মাঝে
ও দাঁড়াও, আগে চোখটা পরিষ্কার কর।
মাঝে মাঝে প্রায় খেতামই।
না না, উল্টো পাল্টা ইনফেকশান কাটানোর ওষুধ রেগুলার খাবি না, ওগুলো খাওয়া উচিত না। ধরো তো পালিয়ে যাবে।
যেহেতু এতবার করে ড্রপ তাই জন্য ভুলে যাচ্ছি জানেন। আর এই কাগজটায় লিখে রাখি, আর একটু একটু করে ড্রপ দিই আর ওটাতে টিক লাগিয়ে রাখি, নাহলে কোনটার পরে কোনটা দিচ্ছি আর কতবার দিচ্ছি সেগুলো কিছুই মনে থাকছে না। মোটামুটি 3টে ওষুধ 13 বার দিতে হবে সারা দিন রাত মিলিয়ে, তো মনে থাকছে না, ওই জন্য ওটার মধ্যে লিখে লিখে রাখছি। আর এখন অবশ্য সন্ধেবেলার দিকটা একটু চোখটা পরিষ্কার করে দিতে হয়, তো দুবেলাই পরিষ্কার করতে হয়। এখন সন্ধেবেলারটা করে দিচ্ছি, সকালে একবার করে দিয়েছি। এই ওয়েব টিস্যুগুলো ওরাই দিয়ে দিয়েছিল, তো হাত তো একদমই লাগানো যাবে না, এই টিস্যুগুলো দিয়েই ভালো করে কিন্তু পরিষ্কার করে দিতে হবে। এই দেখুন চোখের কোণের মধ্যে কিন্তু অনেক এই ড্রপগুলো এসে এসে জমা হয়েছে। তো আমি পরিষ্কার তো করে দিই, কিন্তু এইটা কোনো মতেই তুলতে পারছি না, তাই জোর দিয়ে আমি তোলারও চেষ্টা করছি না। তো কাল ডাক্তারখানা যাবে তখনই তুলে দেবে ওরা।
এখন শুরু হয়েছে বৃষ্টি, ভালোই কিন্তু বৃষ্টি পড়েছে। এই দেখুন ভিজে গেছে, বাইরেটা তো দেখানো যাবে না, অন্ধকার, কিন্তু এই দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে সঙ্গে। ভালোই হয়েছে আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি, নইলে আবার আমাকে ভিজতে হতো। খুব বিদ্যুৎ চমকাচ্ছে এই যে, আর এই যে বৃষ্টি পড়েছে, এখনও অবশ্য পড়ছে ঝিরঝির করে। চলুন ঘরে যাই, বড় মামির সাথে গল্প করতে করতে বাকি কাজটা করে নিই। আর অবশ্য বড় মামা বলল খবরের কাগজ পড়বে, ওকে একটু দিয়ে দিই। ওরে বাবা, জোর বৃষ্টি এসে গেল, বেশ ভালোই জোরে এসে গেল, আর বিদ্যুৎও খুব চমকাচ্ছে। এই যে লাইটের মধ্যে বৃষ্টি পড়ছে, ভালোই বোঝা যাচ্ছে, কিন্তু জোরে এসে গেল।
ডিনারে আজকে রয়েছে ডাল আর আলু পোস্ত, এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.